আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের। আজ নলদহ মানব কল্যাণ পরিষদ নিয়ে কিছু কথা বলবো। নলদহ মানব কল্যাণ পরিষদ প্রতিষ্ঠিত হয়েছে জুন 2024 সাল। আমাদের কার্যক্রম সমূহ অসহায়, বিধবা, অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো, সমাজের ভালো ভালো কাজ করা। আমরা আপনাদের সহযোগিতায় আমাদের ব্যক্তিগত উদ্যোগে অনেকগুলো ভালো কাজ করেছি। আমরা বেশ কয়েকজনকে আর্থিক সহযোগিতা করেছি। কয়েকটা গরিব অসহায় মানুষের মেয়ের বিয়ের জন্য কিছু টাকা আর্থিকভাবে সাহায্য করেছি। আমরা আমাদের কার্যক্রম সমূহের মধ্যে অন্যতম অসুস্থ রোগীর পাশে যে দাঁড়ানো। আমরা অনেককে ওষুধ কিনে দিয়েছি, কয়েকজন ব্যক্তিকে চোখের অপারেশন করার জন্য টাকা দেওয়া হয়েছে। আমাদের এই মানব কল্যাণের সম্মানিত সভাপতি মাওলানা আসাদুল্লাহ সাহেবের সাথে নিয়ে আমাদের প্রায় 25 জন, এ পর্যন্ত 31 জন সদস্য মানব কল্যাণ পরিষদের আছে। আমরা বিভিন্নভাবে মানুষের বাড়ি বাড়ি যেয়ে আমাদের আর্থিক সহযোগিতা করে আসছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, নলদহ মানব কল্যাণ পরিষদকে সহযোগিতা করবেন। আমরা আপনার একার দানের টাকা দিয়ে কিছুই, 100 টাকা দিয়ে ধরলাম, 100 টাকা দিয়ে মানুষের কিছুই হবে না, কিন্তু সেই টাকাগুলো যদি আমরা একত্রিত করে নলদহ মানব কল্যাণ পরিষদের মাধ্যমে কাউকে দান করা যায় কি কাউকে সহযোগিতা করা যায়, এককভাবে আমরা অনেকগুলো টাকা তাকে অনেকভাবে ভালোভাবে সহযোগিতা করতে পারবো। এই জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, নলদহ মানব কল্যাণ পরিষদের পাশে থাকবেন। আমরা এই আপনাদের সহযোগিতা এবং আমাদের ব্যক্তিগত উদ্যোগে মানুষের পাশে দাঁড়াবো। মানুষের পাশে থেকে অসুস্থ, বিধবা, অনেক গরিব মেয়ের বিয়ে হচ্ছে না, অনেকেই আপনার বাড়িতে খাওয়ার থাকে না, আমরা এগুলো খোঁজখবর নিয়ে তাদেরকে সহযোগিতা করে আসছি। আমাদের সহযোগিতা চলমান আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। আমরা নলদহ মানব কল্যাণ পরিষদের মাধ্যমে আমরা সবার সাহায্য সহযোগিতা করে যাব ইনশাল্লাহ। এবং আপনাদেরকেও আহ্বান জানাবো, আপনারা সবাই আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদেরকে সাথে নিয়েই আমরা সমাজের ভালো ভালো কাজগুলো করে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মোহাম্মদ আলমগীর হোসেন, সেক্রেটারি, নলদহ মানব কল্যাণ পরিষদ।